আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা সেটিংস, হোয়াটসঅ্যাপের একটা গুরুত্বপূর্ণ সেটিংস। হোয়াটসঅ্যাপে লগ ইন করা থাকলে কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাকিং করতে চায় অথবা লগ ইন করতে চায়, আপনার অনুমতি ছাড়া একে লগ ইন করতে পারবে না। সেই সেটিংটা আপনাকে দেখিয়ে দিব। চলুন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন।
সর্বপ্রথম চলে যাব আমরা মোবাইলের হোয়াটসঅ্যাপে। আপনারা আপনার মোবাইল হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। এই আমার হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিব। ট্যাপ করলাম হোয়াটসঅ্যাপে। ট্যাপ করার সাথে সাথে উপরে দেখতে পারেন থ্রি লাইন মেনু, এই যে উপরে আছে থ্রি লাইন মেনু বা থ্রি ডট মেনু আমরা যেটাই বলি, সেখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পারেন একটা সেটিং, সেটিং নামে একটা অপশন আছে, সেটিং। এই সেটিংয়ে একটা ট্যাপ দিব। সেটিংয়ে ট্যাপ দেওয়ার পরেই প্রথমে দেখতে পারবো আমরা অ্যাকাউন্ট সেটিং, এই যে অ্যাকাউন্ট সিকিউরিটি নোটিফিকেশন, এখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। তার মধ্যে প্রথম অপশনটাই লাগবে সিকিউরিটি নোটিফিকেশনের জন্য, এটাতে একটা ট্যাপ দিলাম। <clears throat> Just tap দেওয়ার পরেই আমাদের সামনে কাঙ্ক্ষিত show security notification on this device, মানে এই অপশনটা চলে আসবে, এই অপশনটা চলে আসবে আপনাদের সামনে এরকম দেওয়া থাকবে। আপনারা জাস্ট এটাকে অন করে দিবেন। জাস্ট এই অন করে দিলাম, এই অন করে দিলাম, জাস্ট হয়ে গেল। এই সেটিংটা আপনারা করে নেবেন। তাহলে কি হবে, আপনার হোয়াটসঅ্যাপে যদি লগ ইন অবস্থায় কেউ লগ ইন করতে চায় অথবা হ্যাক করতে চায় আপনার হোয়াটসঅ্যাপটা, তাহলে কিন্তু আপনার সামনে একটা নোটিফিকেশন শো করবে। এটা যদি অন করা থাকে। আর যদি অফ করা থাকে তাহলে কিন্তু নোটিফিকেশন শো করবে না। সো এটাকে আপনারা এনেবল করে রাখবেন। এই যে ডিজেবল দেওয়া আছে, আপনারা এনেবল করে রাখবেন, এভাবে করে রাখবেন। জাস্ট হয়ে গেল। ধন্যবাদ পাশে থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ সেটিংটি দেখার জন্য।